স্বরে অ, স্বরেয়তে অজগর, স্বরেয়তে অজগরটি আসছে তেরে। স্বরে অ, স্বরেয়তে অজগর, স্বরেয়তে অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আমটি খেতে অনেক মজা। সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আমটি খেতে অনেক মজা। রস্যই, রস্যইতে ইঁদুর, রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। রস্যই, রস্যইতে ইঁদুর, রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল পাখি আকাশে ওড়ে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল পাখি আকাশে ওড়ে। রস্যু, রস্যুতে উট, রস্যুতে উট চলেছে মুখটি তুলে। রস্যু, রস্যুতে উট, রস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উষা হাসে পূব আকাশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উষা হাসে পূব আকাশে। ঋ, ঋতে ঋণ, ঋতে ঋণ করা ভালো নয়। ঋ, ঋতে ঋণ, ঋতে ঋণ করা ভালো নয়। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ, ঐতে ঐরাবত, ঐতে ঐরাবতটি ধীরে চলে। ঐ, ঐতে ঐরাবত, ঐতে ঐরাবতটি ধীরে চলে।
ও, ওতে ওজন, ওতে ওজন করি পাল্লা দিয়ে। ও, ওতে ওজন, ওতে ওজন করি পাল্লা দিয়ে। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ক, কতে কাঁঠাল, কতে কাঁঠাল আমাদের জাতীয় ফল। ক, কতে কাঁঠাল, কতে কাঁঠাল আমাদের জাতীয় ফল। খ, খতে খরগোশ, খতে খরগোশ ছানা লাফিয়ে চলে। খ, খতে খরগোশ, খতে খরগোশ ছানা লাফিয়ে চলে। গ, গতে গরু, গতে গরুর দুধ অনেক মজা। গ, গতে গরু, গতে গরুর দুধ অনেক মজা। ঘ, ঘতে ঘোড়া, ঘতে ঘোড়াটি অনেক মোটা তাজা। ঘ, ঘতে ঘোড়া, ঘতে ঘোড়াটি অনেক মোটা তাজা। উমো, উমোতে ব্যাঙ, উমোতে ব্যাঙ ডাকে বর্ষাকালে। উমো, উমোতে ব্যাঙ, উমোতে ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চিতাবাঘ, চতে চিতাবাঘের সরু ঠ্যাং। চ, চতে চিতাবাঘ, চতে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাতা, ছতে ছাতা নাও বৃষ্টি হলে। ছ, ছতে ছাতা, ছতে ছাতা নাও বৃষ্টি হলে।
বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ ভাসে নদীর জলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ ভাসে নদীর জলে। ঝ, ঝতে ঝিনুক, ঝতে ঝিনুকের ভেতর মুক্তা থাকে। ঝ, ঝতে ঝিনুক, ঝতে ঝিনুকের ভেতর মুক্তা থাকে। ইয়, ইয়তে মিউ, ইয়তে মিউ মিউ ডাকে বিড়াল। ইয়, ইয়তে মিউ, ইয়তে মিউ মিউ ডাকে বিড়াল। ট, টতে টমেটো, টতে টমেটো পেকে হয় লাল। ট, টতে টমেটো, টতে টমেটো পেকে হয় লাল। ঠ, ঠতে ঠেলাগাড়ি, ঠতে ঠেলাগাড়ি টানে মাল। ঠ, ঠতে ঠেলাগাড়ি, ঠতে ঠেলাগাড়ি টানে মাল। ড, ডতে ডাব, ডতে ডাবের পানি অতি মিষ্টি। ড, ডতে ডাব, ডতে ডাবের পানি অতি মিষ্টি। ঢ, ঢতে ঢোল, ঢতে ঢোল থেকে শব্দ হয়। ঢ, ঢতে ঢোল, ঢতে ঢোল থেকে শব্দ হয়। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, মধ্যাহ্নতে হরিণ থাকে বনের ধারে। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, মধ্যাহ্নতে হরিণ থাকে বনের ধারে। ত, ততে তরমুজ, ততে তরমুজ খাও মজা করে। ত, ততে তরমুজ, ততে তরমুজ খাও মজা করে।
থ, থতে থালা, থতে থালা ভরা পিঠা চাই। থ, থতে থালা, থতে থালা ভরা পিঠা চাই। দ, দতে দুধ, দতে দুধ খেলে শক্তি হয়। দ, দতে দুধ, দতে দুধ খেলে শক্তি হয়। ধ, ধতে ধান, ধতে ধানের শীষ বাতাসে দোলে। ধ, ধতে ধান, ধতে ধানের শীষ বাতাসে দোলে। দন্তান্ন, দন্তান্নতে নৌকা, দন্তান্নতে নৌকা চলে নদীর জলে। দন্তান্ন, দন্তান্নতে নৌকা, দন্তান্নতে নৌকা চলে নদীর জলে। প, পতে পতাকা, পতে পতাকাকে সম্মান করি। প, পতে পতাকা, পতে পতাকাকে সম্মান করি। ফ, ফতে ফল, ফতে ফল খেলে শক্তি হয়। ফ, ফতে ফল, ফতে ফল খেলে শক্তি হয়। ব, বতে বক, বতে বক থাকে নদীর ধারে। ব, বতে বক, বতে বক থাকে নদীর ধারে। ভ, ভতে ভাল্লুক, ভতে ভাল্লুক হাঁটে বেশ জোরে। ভ, ভতে ভাল্লুক, ভতে ভাল্লুক হাঁটে বেশ জোরে। ম, মতে ময়না, মতে ময়না পাখি কথা কয়। ম, মতে ময়না, মতে ময়না পাখি কথা কয়।
অন্তর্য, অন্তর্যতে যব, অন্তর্যতে যব থেকে আটা হয়। অন্তর্য, অন্তর্যতে যব, অন্তর্যতে যব থেকে আটা হয়। র, রতে রাজা, রতে রাজা দেশ শাসন করে। র, রতে রাজা, রতে রাজা দেশ শাসন করে। ল, লতে লিচু, লতে লিচু আছে গাছের ডালে। ল, লতে লিচু, লতে লিচু আছে গাছের ডালে। তালিবস্যা, তালিবস্যাতে শাপলা, তালিবস্যাতে শাপলা মোদের জাতীয় ফুল। তালিবস্যা, তালিবস্যাতে শাপলা, তালিবস্যাতে শাপলা মোদের জাতীয় ফুল। পিটকাটা মধ্যাহ্ন স, পিটকাটা মধ্যাহ্ন সতে কৃষক, পিটকাটা মধ্যাহ্ন সতে কৃষক মাঠে কাজ করে। পিটকাটা মধ্যাহ্ন স, পিটকাটা মধ্যাহ্ন সতে কৃষক, পিটকাটা মধ্যাহ্ন সতে কৃষক মাঠে কাজ করে। দন্তস্ব, দন্তস্বতে সিংহ, দন্তস্বতে সিংহ হলো বনের রাজা। দন্তস্ব, দন্তস্বতে সিংহ, দন্তস্বতে সিংহ হলো বনের রাজা। হ, হতে হাঁস, হতে হাঁসের মাংস মজা জানি। হ, হতে হাঁস, হতে হাঁসের মাংস মজা জানি। ক্ষিয়, ক্ষিয়তে ক্ষমা, ক্ষিয়তে ক্ষমা করো দিও না সাজা। ক্ষিয়, ক্ষিয়তে ক্ষমা, ক্ষিয়তে ক্ষমা করো দিও না সাজা। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি, ডয় শূন্য রতে গাড়ি চড়তে অনেক মজা। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি, ডয় শূন্য রতে গাড়ি চড়তে অনেক মজা।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, ঢয় শূন্য রতে আষাঢ় মাসে বৃষ্টি হয়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, ঢয় শূন্য রতে আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্তিয়া, অন্তস্তিয়াতে পায়রা, অন্তস্তিয়াতে পায়রাটি ওই দাঁড়িয়ে রয়। অন্তস্তিয়া, অন্তস্তিয়াতে পায়রা, অন্তস্তিয়াতে পায়রাটি ওই দাঁড়িয়ে রয়। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য, খণ্ডত্বতে মৎস্য থাকে গভীর জলে। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য, খণ্ডত্বতে মৎস্য থাকে গভীর জলে। অনেশ্বর, অনেশ্বরে চিংড়ি, অনেশ্বরে চিংড়ি ভাজা মজা হলে। অনেশ্বর, অনেশ্বরে চিংড়ি, অনেশ্বরে চিংড়ি ভাজা মজা হলে। বিসর্গ, বিসর্গতে দুঃখ, বিসর্গতে দুঃখীর সেবা করে চলো। বিসর্গ, বিসর্গতে দুঃখ, বিসর্গতে দুঃখীর সেবা করে চলো। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুতে চাঁদ হাসলে জগৎ আলো। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুতে চাঁদ হাসলে জগৎ আলো।